উত্তর 24 পরগনা জেলায় তৃণমূলের নবনির্বাচিত কোর কমিটির বৈঠক হলো। তবে বৃহস্পতিবার জেলা পরিষদের তিতুমির সভাগৃহে এই সভা হয়। প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক রেশন দুর্নীতিতে গ্রেফতারের পরই তৃণমূল সুপ্রিমো এই কমিটি করে দেন। দীর্ঘদিন জ্যোতিপ্রিয় মল্লিক উত্তর 24 পরগনা জেলা তৃণমূলের সভাপতি ছিলেন। 2000 সালের বন্যার সময় জেলায় এসে মানুষের পাশে দাঁড়িয়ে বর্ধমানের এই মানুষটি আপন হয়ে যায় জেলাবাসীর একাংশের। তার নেতৃত্বেই উত্তর 24 পরগনায় বিপুল জয় পায় তৃণমূলের বিধানসভা এবং লোকসভার নানান নির্বাচনে। দীর্ঘদিন উত্তর 24 পরগনায় সংগঠনের দায়িত্বে ছিলেন রাজ্যের বনমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক। রেশন দুর্নীতিতে ইডির হাতে গ্রেফতারের পরই উত্তর 24 পরগনা জেলায় তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব বড় ফাঁক তৈরি হয়। তবে জ্যোতিপ্রিয় স্থান পূরণ করতে মুখ্যমন্ত্রীর পানিহাটির বিধায়ক নির্মল ঘোষ, খড়দহের বিধায়ক তথা পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়, রাজ্যের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য এবং তাপস রায়ের নেতৃত্বে একটি কোর কমিটি গঠন করে দেয়। সামনে লোকসভা ভোট, আর তার আগে জ্যোতিপ্রিয়র গ্যাপ পূরণে এই কমিটি সক্রিয় হবে বলেই জানান শোভনদেব চট্টোপাধ্যায় এবং তাপস রায়রা।
ভোট দেওয়ার কথা বলা হয়েছে এবং একদম গ্রাসরুট পর্যন্ত সংগঠনটা যাতে চূড়ান্ত শক্তিশালী হয়, যাতে আমরা আগামী নির্বাচনে মানে সর্বাত্মক একটা প্রয়াস করতে পারি, নির্বাচনে সবাই মিলে ঐক্যবদ্ধভাবে একটা লড়াই করতে পারি, সেটাই নিয়ে একটা প্রাথমিক আলোচনা হলো। এটা আজকে প্রথম মানে ব্রডবেস মিটিং হলো। এর আগে আমার ঘরেতে বিধানসভায় মিটিং হয়েছিল, এটা সেখান থেকেই সিদ্ধান্ত হয় এবং আজকে আমরা মিটিং করেছি। এরপরে মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়ে দিয়েছেন 15 দিন অন্তর আমাদের সভা করতে হবে। আমরা এরপরে আরও ডিটেলিং করবো, আর কি নিচের তলার দিকে যাব। না না, সংগঠন গতিশীল, সে না থাকাটা তো একটা পুরনো নেতা, দীর্ঘদিনের নেতা, বহুদিন ধরে জ্যোতিপ্রিয় মল্লিক উত্তর 24 পরগনার নেতা। স্বাভাবিকভাবে এরকম ধরনের মানুষের অনুপস্থিতি কিছুটা তার প্রভাব পড়বেই। সেই গ্যাপগুলো ফিল আপ করবো কীভাবে, সেটা নিয়েই তো বৈঠক।
এই কোর কমিটি সেই জন্যেই বসা, বালুর উপস্থিতিটাকে আমরা সকলে মিলে পূরণ করব।
অনুপস্থিতিটা
হ্যাঁ, অনুপস্থিতিটাকে আমরা সকলে মিলে সেটাকে কাভার করব।
বিশেষত হাবড়ার জন্য কিছু।
হ্যাঁ, হাবড়ার জন্যে আমরা ভাবনা চিন্তা করছি, আমরা সেটা সকলে মিলে এই কোর কমিটি বা আমরা যারা রয়েছি এই জেলার বা চারটে সাংগঠনিক জেলা যারা রয়েছে, এমএলএ, এমপি, মন্ত্রীরা এবং জেলার সভাপতিরা, আমরা যেখানেই আমাদের মনে হবে কোনো সমস্যা বা দুর্বলতা রয়েছে, আমরা সেখানে সকলে মিলে সেটা দেখব এবং ঝাঁপিয়ে পড়ব। কাজকে সামনে রেখে, দলকে সামনে রেখে, মমতা ব্যানার্জিকে সামনে রেখে আমরা যেটা করার সেটা করব। এবং মানুষ যে আমাদের সঙ্গে আছে সেটা 19-এর পর থেকে, 21-এর পর থেকে বিভিন্ন নির্বাচনে সেটা ফলের মাধ্যমে সেটা প্রতিষ্ঠিত, প্রমাণিত এবং 2024-এর লোকসভা নির্বাচনেও সেটা প্রতিষ্ঠিত হবে, প্রমাণিত হবে।